Job and Academy study tutorial এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন। বরাবরের মতো আজও নিয়ে আসলাম নতুন একটা ক্লাস, যে ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ক্লাসটি হলো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বীজগণিত এর তিন দশমিক একের তিন দশমিক একের ক্লাস নাম্বার চার। তোমরা জানো আমি সিরিয়াল ওয়াইজভাবে এ ক্লাস এক দুই তিন নিয়েছি, এবার ক্লাস চার নাম্বারটি নিচ্ছি। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখছো না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবে, কেননা আগের ক্লাসগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগের এই ক্লাস বুঝতে হলে আগের ক্লাসগুলো বুঝতে হবে। আর তোমাদের আগের ক্লাস যদি মিস করে থাকো অবশ্যই তোমাদের এই ওদের কমপ্লিট জ্ঞান থাকবে না। তাই সম্পূর্ণ জ্ঞানের জন্য অবশ্যই তোমাদের উচিত আগের ক্লাসগুলিও দেখা। আগের ক্লাসগুলো দেখার জন্য তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে যাবে এবং প্লেলিস্ট পর্যায়ক্রমিক ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট পর্যায়ক্রমিকভাবে সাজানো হবে। তো সাধারণ গণিতের যতটি অধ্যায় রয়েছে প্রত্যেকটি অধ্যায়ের অঙ্ক সিরিয়াল ওয়াইজ প্লেলিস্ট তৈরি করে ইউটিউবে দেওয়া হবে। তোমরা অবশ্যই এটা থেকে অনেক উপকৃত হবে এবং তোমরা সাধারণ গণিতে সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়েও পরীক্ষায় এক্সাম দিতে পারবে এবং ভালো নাম্বার ক্যারি করতে পারবে। তাই চলো শুরু করা যাক। যেহেতু আগের এক দুই তিন নাম্বার ক্লাসে আলোচনা করেছি তিন দশমিক একের এক দুই নাম্বার অঙ্ক, আজকে যে অঙ্কটি আলোচনা করব সেটি হলো তিন নাম্বার তিন নম্বর অঙ্ক থেকে। তিন নম্বর অঙ্কের প্রথম ডাকটি লিখে নেই। প্রশ্নটি হলো A minus B equal to হলো ফোর এবং এ বি ইকুয়াল টু ষাট হলে এ প্লাস বি এর মান কত?
প্রথমে লিখবে আনস উত্তর, তারপর লিখবে যা দেওয়া আছে তা। এখানে দেওয়া আছে হলো দেওয়া আছে A minus B equal to হলো ফোর এবং এ বি ইকুয়াল টু ষাট। এখন এ যেহেতু এ প্লাস বি এর মান বের করতে হবে, তাই এ প্লাস বি এর সূত্র জানতে হবে। A plus B A plus B whole square সূত্র জানতে হবে। A plus B whole square হলো A minus B whole square minus four A B. যেহেতু এখানে এরপর লিখবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে A plus B whole square equal to A minus B whole square minus four A B. তা এরপর যেহেতু এগুলোর মান দেওয়া আছে, তাই এগুলো এ মাইনাস বি এর মান বসাবো। এ মাইনাস বি এর মান হলো four, four square minus four A B এর মান হলো ষাট ইন্টু ষাট। এরপর যেহেতু চার চারা ষোলো, ষোলো এখানে যেহেতু সূত্রে এখানে মাইনাস আছে, তারপর খেয়াল রাখবে এরপরে পরবর্তীতে প্লাস হবে। এই সূত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মুখস্থ রাখবে, এই জন্য স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি। এরপর এখানে প্লাস হবে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ হয়। এখন দুশো চল্লিশের সাথে ষোলো যোগ করলে হয় দুইশো ছাপ্পান্ন। এরপর এ প্লাস বি, যেহেতু এ প্লাস বি এর মান বের করব, তাই স্কোয়ারটার ডানে চলে গেলে হবে লোড, তাই লোড দুশো ছাপ্পান্ন, তাই যেহেতু দুশো ছাপ্পান্ন লোড করলে হবে প্লাস মাইনাস ষোলো। চলো এর পরবর্তী অঙ্কের মধ্যে চলে যাই। এর পরবর্তী অঙ্ক হলো চার নম্বর।
চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কের মধ্যে প্রশ্নটি হলো A plus B equal to seven এবং এ বি ইকুয়াল টু বারো হলে এ মাইনাস বি এর মান কত? প্রথমে আনসার লিখবে, উত্তর লিখবে, আনসার উত্তর। এরপর যা দেওয়া আছে তা লিখবে। দেওয়া আছে A plus B equal to seven, A minus B equal to হলো বারো। এরপর না এ বি ইকুয়াল টু হলো বারো। এরপর এ মাইনাস বি এর মান বের করতে হবে, যেহেতু এ মাইনাস বি এর মান বের করতে হবে তাই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে। A minus B whole square সূত্র হলো A plus B whole square minus four A B. তাই প্রথমে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি লিখে সূত্রটি লিখবে A minus B whole square equal to A plus B whole square minus four A B. তাই এখানে এ প্লাস বি, যেহেতু এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে সেভেন, তাই seven square minus four A B, এখানে এ বি এর মান দেওয়া আছে বারো, তাই ষাট সাত উনপঞ্চাশ। এরপর চার এবং বারো গুণ করবে, চার এবং বারো গুণ করলে যা হয় তা লিখবে। যেহেতু চার এবং বারো গুণ করলে হয় হলো আটচল্লিশ, তাই উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বিয়োগ করলে ওয়ান হয়। যেহেতু এ মাইনাস বি এর মান বের করব তাই রুট ওভার ওয়ান হবে। যেহেতু আমরা জানি যে লোড বাম থেকে ডানে চলে গেলে এটা লোড হয়ে যায়, স্কোয়ার বাম থেকে ডানে চলে গেলে লোড হয়ে যায়, তাই ওয়ানের লোড করলে হবে প্লাস মাইনাস ওয়ান। এর পরবর্তী অঙ্কে চলে যাই।
পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে যে A plus B equal to nine M এবং এ বি ইকুয়াল টু আঠারো এম স্কোয়ার হলে A B A minus B এর মান কত? এটা আগের অঙ্কের মতোই, আগে যেহেতু এ মাইনাস বি এর মান চাইছে এই অঙ্কের মধ্যে, চার নম্বর অঙ্কের মধ্যে, আবার পাঁচ নম্বর অঙ্কের মধ্যেও এ মাইনাস বি এর মান চাইছে। তাই প্রথমে উত্তর লিখব, যেহেতু এটা আনসার করতেছি। তারপর দেওয়া আছে দেওয়া আছে A plus B equal to nine M এবং এ বি ইকুয়াল টু আঠারো M square. A minus B এর সূত্র হলো A plus B whole square minus four A B. এরপর যেহেতু এ মাইনাস বি এর মান বের করব, তাই প্রদত্ত রাশি লিখতে হবে। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি রেখে A minus B whole square equal to A plus B whole square minus four A B. এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে নাইন এম, তাই এখানে nine M square minus four A B এর মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। তাই প্রথমে আমরা জানি যে কোনো সংখ্যার উপর স্কোয়ার থাকলে ওই সংখ্যা দুইবার গুণ হয়, যেহেতু নাইনের উপর স্কোয়ার আছে ওই সংখ্যা দুইবার গুণ হয়ে হবে একাশি, একাশি এম স্কোয়ার। আর আটচল্লিশ, এখানে চারের সাথে আঠারো গুণ হবে, চারের সাথে আঠারো গুণ হলে ক্যালকুলেটরের মধ্যে মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কীভাবে গুণ করবে। প্রথমে লিখবে ফোর ফোর ইন্টু আঠারো, লেখার পর সমানে টিপ দিবে, সমানে টিপ দিলে উত্তর হবে বাহাত্তর, বাহাত্তর এম স্কোয়ার। এরপর একাশি একাশি মাইনাস বাহাত্তর ইকুয়াল টু যত হয় নাইন, এরপর নাইন এম স্কোয়ার হবে। A minus B equal to root nine M square. এবার প্লাস মাইনাস, যেহেতু root nine M square nine M স্কোয়ারকে রুট করলে হবে প্লাস মাইনাস থ্রি এম। এর পরবর্তী অঙ্কের মধ্যে চলে যাই, ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে X minus Y equal to two এবং এক্স ওয়াই ইকুয়াল টু তেষট্টি হলে X square plus Y square এর মান কত মান কত? এক্ষেত্রে প্রথমে আনসার লিখবে। আনসার লেখার পর দেওয়া আছে X minus Y equal to two এবং এক্স ওয়াই ইকুয়াল টু তেষট্টি। যেহেতু এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান চাইছে, তাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র জানতে হবে। আমরা জানি এক্স স্কোয়ার প্রথমে লিখবে, আমরা জানি X square plus Y square equal to A plus B whole square minus two X Y, বা এটার দুইটা সূত্র রয়েছে, আরেকটি হলো X square plus Y square equal to A minus B whole square plus two X Y. যেহেতু এই দুইটা সূত্র রয়েছে, এই দুইটা সূত্র দেওয়া আছে, এর উপর ভিত্তি করে যা প্রশ্নে থাকে বা যা দেওয়া থাকে তার উপর ভিত্তি করে এই সূত্র দুইটি যে কোনো একটি প্রয়োগ করতে হবে। যেহেতু প্রশ্নের মধ্যে এই দুইটা যেহেতু সূত্র, তাই বক্স বানিয়ে দিচ্ছি, তোমরা এগুলো এই দুইটা সূত্র মুখস্থ করে ফেলবে। স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি। প্রথমে হুম প্রথমে আমরা জানি লিখে নেবে, আমরা জানি লিখে X square plus Y square equal to A minus B whole square plus two X Y লিখবে। এরপর যেহেতু X minus Y equal to two, এখানে টু লিখে নেবে, টু স্কোয়ার টু, এরপর প্লাস টু এক্স ওয়াই এর মান যেহেতু তেষট্টি, তাই তেষট্টি লিখবে। এরপর দুই দুগুণে চার প্লাস তেষট্টি দুগুণে হলো একশো ছাব্বিশ, একশো ছাব্বিশের সাথে ফোর যোগ করলে হবে একশো তিরিশ। একটাই এখানে হবে আনসার, উত্তর।